বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
আজকে সরিষা খেতে চত সাইডে ঘুরছি রে, আজকে যদি কেউ আমার সরিষা ছেড়ছে তাহলে ওরে খাইছি আমি।
সরিষা ক্ষেতটা তো ভালোই, বাড়ি যেহেতু যাইতেছি কটা ফুল ছিঁড়ে নিয়ে যাই, বত্তা করে খামু।
এই যে বসলাম, আজকে দেখি কিটা নামে। ওই যে একজন নামতাছে, আজকে পাইছি বাকে, আজকে ওটারে খামু। আমার যদি সরিষা একটা ছিটছে রে, ওরে মাইরেলাম আজকে। পাইছি রে আজকে, এই আমার ফুল ছিটছি রে, তোরে তো খাইছি আজকে। এই বেটা, এটা কি তোর বাপের ভুতি আমার ফুল ছিটলি কে রে?
কাকা একটা ফুল ছিঁড়ছি।
হ্যাঁ তুই একটা ফুল ছিটছিস, কতগুলা ফুল ছিটছিস?
হ্যাঁ।
এই শস্য দিয়ে আমি তেল বানাবো, সেই তেল গায়ে মাখুম, পুঁটি মাছ ভেজে খাবো। তুই আমার ফুল ছিটছিস কে রে?
আরে আরে কাকা একটা ফুলই তো ছিঁড়ছি।
তুই আবার আমার ফুল ছিটছিস, তোরে খাবো কি দিয়ে রে? আরে ছেলে বেটে ছেলে, দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে।
ভাই আমরা তো ঢাকা থেকে এসেছি, আমরা তো এখানে কোনো কিছুই চিনি না, কার কাছে জিজ্ঞেস করবো কোথায় সরিষার ক্ষেত আছে?
আচ্ছা যাই দেখি, ওই সামনে কাকা দাঁড়ায় আছে, কাকার কাছে জিজ্ঞাসা করি।
ব্যাস গ্রামে সবই এই গেছে, বেড়া বুড়ো ভেঙে গেছে। যাই কি বেড়াটা ঠিক করতে হবে, মিস্ত্রি কালকে মনে হয় মিস্ত্রি মুস্ত্রি ডাক দিতে হবে। আর কতদিন গরিব থাকবো, একটা টিনের বেড়া মেরা দিতে হবে।
Okay.
ও কাকা,
কি হয়েছে বেটা বলো?
কাকা আমরা তো ঢাকা থেকে এসেছি, আমরা তো সেলিব্রিটি, আমরা টিকটক করি, আপনার কি সরিষা ক্ষেত আছে?
ও তোমরা ঢাকা থেকে এসেছো, তাহলে দেখি কি করা যায়। ওরা তো ঢাকা থেকে এসেছে, আমার সরিষা খেতে যেতে চায়, তাহলে দেখি যদি কিছু মালপাতি হাতানো যায়।
Okay.
আচ্ছা বাবা, তোমরা তো টিকটক সেলিব্রিটি, তোমরা দেখো তোমরা যদি কখনো ভিডিও মিডিও করে ভাইরাল হতে পারো তাহলে তো আমাদের উন্নতি হবে।
হ্যাঁ কাকা, জি কাকা জি।
হ্যাঁ
যাও তাহলে তোমরা বেঁচে থাকো। হ্যাঁ যাও তাহলে, হ্যাঁ যাও।
হ্যাঁ কাকা।
দেখি ফলো করে যদি আমার সরিষা খেতে যায় তাহলে কিছু মালপাতি হাতানো যাবে। ওরা বললো ওরা ছেলে বেটি, আমার তো বেড়া দেওয়ার কাম, চাই তাহলে আমি।
দুই হাজার পঁচিশ সালে যেমন তেমন দুই হাজার ছাব্বিশ সালে নতুন রূপ নিয়ে ফেলবো। হম, এই জন্য চায়ের দোকানে থমলত দাঁড়াতে।
সমালোচনা না, সমালোচনা ও খাইতো না, অ্যাটিটিউড ভিডিও লাগবো।
এই ছোটবেলায় কলা গাছের ডান্ডি দিয়ে পিস্টল বানাইছি, এই এখন আমারে এই পিস্তলে ভয় দেখায়। ও কি জানে না আমি আন্ডারগ্রাউন্ডে কাইয়া পাখি? এই তুই তুলে তুলে।
এই ডায়লগ খাইতো না, আমি একটা গান গাইতাছি, ওইটাই না।
আচ্ছা গাও।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম।
আমার বুঝতে তোরা এসে ডান্স করতেছি না বাপ, তোকে তো খাইছি রে, তোর ভিডিও করার গোষ্ঠী মারি, তোরা আমার ভিডিও করবি, আবার আমার শস্য খেতে আবার নষ্ট করবি। তোকে সার দেশে কিনা তোকে বাপ লাগাইছে বুই।
এ কাকা তুমি জানো স্টানের দাম কত?
খাইছি রে, ওই স্থানে দাম কত তুই কি জানিস আমার সরিষা খেতে দাম কত? তোকে তো খাইছি রে, কি দেখাবো তোকে?